মালিক এসব কিছু আমার খুশির জন্য, আর আমি ওনাকে বুঝতেই পারলাম না। একজন মা ঠিক করে বুঝতেও চায় না যে তারই ছেলে তাকে স্বামীর থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আর আমি তো বিশ্বাসই করতে পারছি না যে আমার ছেলে করেছে এসব, আমার ছেলে।
ও শাট আপ! তুমি আমার মা নও, আর না আমি তোমার ছেলে।
মা, মাই দেখো, মালিক এই কাগজগুলোতে সই করে দিয়েছেন যাতে যাতে আমি ভালো থাকতে পারি। উনি আমাকে কত বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আমি ওনার কোনো কথা বুঝতেই চাইনি। সত্যি আমি আমি একদম বোকামে, ওনার কথা বুঝতেই পারিনি আমি। আর উনি আমার জন্যে করেছেন। তুই তুই আমার পরিবারের ক্ষতি চেয়েছিলিস তো? আমার পরিবারের? আমি তোকে অভিশাপ দিচ্ছি যে তুই, আমি তো তোকে অভিশাপও দিতে পারবো না, যদিও তুই আমার পরিবারের ক্ষতি চাস, কিন্তু আমি তো মা হই তোর। আর একজন মা নিজের সন্তানের খারাপ চাইতেই পারে না। আমি তোকে অভিশাপ দিতে পারবো না তো কি হয়েছে, তোর থেকে দূরে তো থাকতে পারবো। এই বাড়িটা তোর, আমি এখানে থাকবো না। হিতেন্দা, আমাকে আমাকে আমার বাড়ি ফিরিয়ে নিয়ে চলো। আমি এই বাড়িতে আর থাকতে পারবো না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমি আমি আমার বাড়ি যাব, আমি এখানে থাকতে পারবো না।
কি বলেছিলে সেদিন আমায়? 2 টাকার একটা মেয়ে। আর আজ দেখো, তোমার যোগ্যতা তো 2 টাকারও নেই। ডাস্টবিনের ময়লা তুমি, যেখানে লোকে থুতু ফেলে যায়, কিন্তু তোমার ওপর কেউ থুতুও ফেলবে না।
আমার সব প্ল্যান ভেস্তে দিল, অপমান করল আমাকে, আমার মাকে। ব্যাস, এখন সব শেষ। ভালো সাজার অভিনয় সব শেষ। এবার সবার সামনে আমি খারাপ হয়ে আসবো। এবার আমার হাত থেকে ওই পরিবারের আমি কাউকেই বাঁচতে দেব না। সন্ত মাহিয়া বংশী, মাহিয়া বংশী পদবী পাওয়ার তোমার কোনো যোগ্যতা নেই, আর না আছে আজ তুমি যেখানে রয়েছো সেই জায়গাতে থাকার। এই নাম, এই জায়গা আর এই অধিকার, এসব আমার মেঘা মায়ের, যা তুমি কেড়ে নিয়েছো। আমি প্রতিজ্ঞা করছি, আমি তোমার কাছ থেকে এই নাম, এই জায়গা, এই অধিকার, এই সব কিছুই কেড়ে নেব। এটা আমি প্রতিজ্ঞা করলাম, আর আমি কথা দিলাম আমার মেঘা মাকে।
वक्त ये कैसे करवट बदला, हम ये समझ ना पाए। एक खुशी चाहिए थी लेकिन दर्द दर्द है पाए।
মালকিন, মালকিন আপনি এসে গেছেন, ভেতরে আসুন না। না, এক মিনিট দাঁড়ান, আমি আপনার জন্য না আরতির থালা নিয়ে আসি।
এইসব করার কোনো প্রয়োজন নেই। আমি এত সম্মান পাওয়ার যোগ্যই নই। আমি সম্মানের কি? আমি তো এই বাড়ির, আমি কোনো কিছুর যোগ্য নই।
এসব আপনি কি বলছেন? যেখানে ভালোবাসা থাকে সেখানে ঝগড়া হতেই পারে। আপনি দেখবেন সব ঠিক হয়ে যাবে।
ঠিক বলেছ তুমি, সম্পর্ক থাকলেই ঝগড়া হয়, কিন্তু যেখানে সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছে সেখানে কি?
এসব আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না।
বুঝতে এতদিন আমি পারিনি, কিন্তু আজকে বুঝতে পেরে গেছি। মালিক আমাকে কখনো ভালোই বাসেননি, উনি কখনো আমাকে চাননি। যখন মনে হলো নিজের বন্দিনী বানিয়ে নিলেন, আর যখন মনে হলো তখন নিজের বন্ধন থেকে আমায় মুক্তি দিয়ে দিলেন।
সেরকম নয় রে মা, আমি তোর দুঃখ বুঝতে পারি রে মা। ধর্মরাজ যা কিছু করেছে সব তোর জন্য করেছে, জানিস? ও যে তোকে দূরে পাঠিয়েছে না, ও সিদ্ধান্ত নিল ও বুকের ওপর পাথর রেখে নিয়েছে মা।
আমি জানি মা যে উনি এইসব আমার খুশির জন্য করেছেন, কিন্তু উনি আমাকে নিজের থেকে দূরে সরালেন। একজন স্ত্রী হওয়ার এই ফল পেলাম আমি।
না সন্তু, তুমি আবার ওনাকে ভুল বুঝছো। বাবা অনেক চেষ্টা করেছেন, কিন্তু পরিস্থিতি যখন হাতের বাইরে বেরিয়ে গেল।
তখন উনি আমার হাত ছেড়ে দিলেন।
না রে মা, তুই বুঝতে পারছিস না। ধর্মরাজ যা কিছু করেছে তার জন্য কিছু কারণ ছিল, জানিস তুই? ওই কাগজে যদি সই না করত তাহলে বিশাল তোর সঙ্গে থাকতে রাজি হতো না। ও যা করেছে সব তোর জন্য করেছে। কি করতো ধর্মরাজ বল?
মা, আমি এখানে এসব জানতে আসিনি যে কে আমাকে ঠকিয়েছে আর কে ঠকায়নি। আমি শুধু এইটুকু জানি যে সবাই আমাকে ঠকিয়েছে। আমি সবসময় ভাবতাম যে মালিক আমার চোখের সামনে না থাকলেও সব সময় আমার পাশে আছেন, কিন্তু আমি কি করে জানবো যে উনি তো আমার হাতটাই ছেড়ে দিয়েছিলেন।
সন্তু, তুই বোঝার চেষ্টা কর।
আমি আর কিচ্ছু বুঝতে চাই না মা।
দেখো সন্তু, তুমি কিন্তু ব্যাপারটা বুঝতেই পারছো না। বাবা বা আমাদের মধ্যে কেউ তোমাকে ঠকাতে চায়নি সন্তু। আমরা যা করেছি তোমার ভালোর জন্যে, যাতে তুমি ভালো থাকো। বলো বাবা।
বলে দাও মালিককে যে উনি যেটা চেয়েছিলেন সেটাই হয়েছে।
হয়ে গেছি আমি আলাদা ওনার থেকে। আমি এটাই শুনেছিলাম যে স্বামী স্ত্রী সমস্ত সুখ দুঃখ একসাথে ভাগ করে নেন, কিন্তু মালিক আমাকে এত শক্ত ভাবতেই পারেননি যে আমি ওনার পাশে দাঁড়াতে পারবো, ওনাকে সাহায্য করতে পারবো। উনি উনি আমাকে আমাকে এটা প্রমাণ করার সুযোগই দিলেন না যে আমি ওনার সঙ্গিনী হতে পারি। কিন্তু উনি ঠিক করেছেন, আমি আমি এরই যোগ্য, এরই যোগ্য আমি যে উনি আমাকে একা ছেড়ে দিয়েছেন। এখন চুপ করে আছো কেন হিতেন্দা? বলো না ওনাকে আমি যা বলেছি, বলো ওনাকে যে আমি ওনার ওপর কতটা রেগে আছি, কতটা রাগ হয়েছে আমার। চুপ কেন আছো তুমি? বলো, বলো ওনাকে যে ওনাকে ছাড়া আমি কতটা একা, বলো।
সন্তু।
খুব খারাপ হলো ভাই, কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। সব কিছু একদম ঠিক যাচ্ছিল, ওই ত্রিবেণী এসে সব খেলা নষ্ট করে দিল। ওকে কিন্তু শিক্ষা দিতেই হবে ভাই। আরে জল তো মেশাবি ভাই।
কি করছিস দাদা তুই আবার কাকে বোঝাচ্ছিস? আরে বেচারার হালটা একবার দেখ, ভেঙে পড়েছে, অসহায়। এ আবার কি শেখাবে ত্রিবেণীকে?
তুই ঠিকই বলছিস রে বিশাল। তুই কি বলেছিলি? ধর্মরাজা সন্ত মাহিয়া বংশীকে আলাদা করে দিবি, আর এবার দেখ তুই আলাদা হয়ে গেছিস। আর হ্যাঁ, তুই জোর গলায় বলেছিলি না এই মাহিয়া বংশী পরিবারকে শেষ করে দিবি, আর এবার নিজেই শেষ হয়ে গেলি। আর হ্যাঁ, এটাও তুই বলেছিলি না যে তোর মায়ের হারিয়ে যাওয়া সম্মান আর অধিকার তুই আবার ওই বাড়িতে ফিরিয়ে দিবি তাকে? নিজের সম্মানের তো ঠিক নেই, তুই অন্যের সম্মান কি করে ফিরিয়ে দিবি বলতো?
বিশাল মাহিয়া বংশী একটা সাধারণ মেয়ের কাছে হেরে গেল। তবে একটা কথা বলবো, তোকে দেখে সত্যি দয়া হচ্ছে রে।
আরে ছাড় না দাদা, আরে ও তো পুরো চেষ্টা করেছিল। আরে এতে ওর দোষ কোথায়? যদি ওই মেয়েটা বেশি স্মার্ট হয় তো?
আর একটাও কথা বলবি না। না আমার দেওয়া কথা ভুলেছি আর না আমার প্রতিশোধ। আর আমি এখনো কিন্তু হার মানিনি। আর তুই যদি আমাকে আর একটাও কথা বলিস। ও ঠিকই বলেছে। কি করবি তুই? হ্যাঁ, আর তোর কি ক্ষমতা আছে? তোর মুখে শুধু বড় বড় কথা, এটা ভুলে যাস না। তুই আমার বাড়িতে আছিস, আমার দয়াতেই থাকছিস, বুঝেছিস? তুই আমার সামনে থেকে দূর হয়ে যা, আউট। হ্যাঁ বাবা, তুমি চিন্তা করো না বাবা, ওখানকার ট্রাভেল এজেন্টের সঙ্গে আমি কথা বলে নিয়েছি। ওরা বলল ওয়েদার ঠিক হয়ে গেলেই তোমার ফেরার টিকিট করে দেবে। আর তুমি শান্তকে নিয়ে চিন্তা করো না, ওকে আমরা সবাই দেখে রেখেছি, তুমি চিন্তা করো না। বাবা, বাবা আমার কথাটা শোনো, আর তো কয়েকদিন মাত্র, তুমি এখানে ফিরে আসার পরে তুমি শান্তর খেয়াল রেখো। ঠিক আছে, তাড়াতাড়ি এসো। জয় শ্রীকৃষ্ণ। নিজের খেয়াল রেখো। এটা খুব ভালো খবর যে বাবা তাড়াতাড়ি ফিরে আসছে। বাবা এখানে চলে এলে তারপর শান্তর অভিমানও ঠিক হয়ে যাবে। মা,
Good morning son,
মা,
কেমন আছো সোনা?
তুমি কখন এলে মা?
এই তো কিছুক্ষণ আগে। তুমি অনেক গভীর ঘুমেছিলে, তাই তোমায় জাগাইনি। ভাবলাম যখন তুমি উঠবে তোমাকে একটা সারপ্রাইজ দেব। Look at this pictures.
মা, I am so happy, so happy to see. মা, তোমায় দেখে খুব ভালো লাগছে। মা, আমি তোমায় খুব মিস করেছি, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তোমাকে ছাড়া তোমার ছেলের খুবই একা একা লাগতো এখানে, but now I am happy.
আমিও তোমাকে খুব মিস করেছি সোনা, কিন্তু আমি তোমার ওপর কিছুটা আপসেট। বিশাল, এটা কি হাল বানিয়ে রেখেছ? What is all this?
এগুলো আমি করছি কারণ আমি হেরে গেছি মা। তোমার ছেলে কিছুই করতে পারলো না।
তাতে কি হয়েছে বিশাল? তুমি চেষ্টা তো করেছ। বিশাল, এখনো খেলা শেষ হয়নি। এতদিন তুমি একা ছিলে, কিন্তু এখন আমরা একসাথে আছি। আর একটা কথা, আমি আমার ছেলেকে এরকম শুকনো মুখে দেখতে চাই না। আমি চাই তুমি সারাক্ষণ হাসি খুশি থাকো। Just for your mom. Smile. That's my son. এখন তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও, কারণ তোমার মা তোমার জন্য তোমার স্পেশাল প্যানকেকস বানাচ্ছে।
মা, তুমি অনেক কিছুই তো সহ্য করেছ, কিন্তু একা আমাকে মানুষ করেছ। তুমি কোনোদিনও আমার কোনো কিছুরই অভাব রাখোনি মা। I am so lucky যে আমি তোমার মতো মা পেয়েছি।
ব্যাস, now I am really flattered. তাই এখন তাড়াতাড়ি যাও, গিয়ে ফ্রেশ হয়ে আসো, আমি প্যানকেকস বানাচ্ছি।
দুটোর থেকে বেশি তুমি খাবে না, কিন্তু আজ আমি 8টা তোমায় খাওয়াবই।
Is that a challenge?
Yes, it is challenge. I see you.
Idiot, রক্ত তো কথা বলবেই। যেমন মা সেরকম বোকা ছেলে। Emotional fool. I can't believe this. এত ভালো সুযোগ পাওয়া গেছিল মাহিয়া বংশী পরিবারকে বরবাদ করার, কিন্তু সেই সুযোগটাও এই বোকা ছেলে নষ্ট করল। আমার বহু বছরের পরিশ্রম। আমি বিশালের মনে এত বিষ ঢেলেছিলাম, আমার লক্ষ্যের এত কাছে পৌঁছে গিয়েছিলাম, তার থেকে পিছিয়ে গেলাম শুধুমাত্র এই অপদার্থের জন্য।
না, আমি হার মানব না। এই মা ছেলেকে আমি কখনো এক হতে দেব না। সন্তু ধর্মরাজ মাহিয়া বংশী, তোমার খুশি তো আমি স্বপ্নেও সহ্য করতে পারি না। I promise you, এবার তোমার খুশি ছিনিয়ে নেব না, তা চিরকালের জন্য শেষ করে দেব, যাতে তোমার জীবনে দ্বিতীয়বার আর আসতে না পারে। এই অপদার্থের থেকে তো কিছুই আশা করা যায় না। এখন আমাকেই কিছু করতে হবে।